Donc moi, je veux croire que le travail que le Premier ministre
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে মতবিরোধ তৈরি হয়েছিল ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের। এবার আরও একবার ট্রাম্পের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়ালেন ম্যাক্রো। গ্রিনল্যান্ড নিয়ে মার্কিন প্রেসিডেন্টকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের হুমকির সমালোচনা করে ম্যাক্রো বলেছেন, মিত্ররা এভাবে আচরণ করে না। গ্রিনল্যান্ড নিয়ে ফরাসি প্রেসিডেন্টের এমন অবস্থান যে আমেরিকার ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের জন্য বড় বাধা, সেটি এখন স্পষ্ট।
Est un mandat qui sera exercé jusqu'à son terme, conformément à l'engagement que j'ai.
ফরাসি গণমাধ্যম ফ্রান্স 24 জানিয়েছে, রোববার গ্রিনল্যান্ডের রাজধানী নুকে পৌঁছান ইমানুয়েল ম্যাক্রো। ট্রাম্পের দখল হুমকির পর গ্রিনল্যান্ড সফরকারী প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান তিনি। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চলে পৌঁছেই ট্রাম্পের সমালোচনা করে গ্রিনল্যান্ডের অখণ্ডতা রক্ষায় হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, সংহতি প্রদর্শনের পাশাপাশি গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় সর্বদা ফ্রান্স ও ইউরোপীয় ইউনিয়নের সমর্থন থাকবে। নিজের প্রথম মেয়াদেই ডেনমার্ক থেকে গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাব দেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় বলে প্রস্তাবটি প্রত্যাখ্যান করে দেশটির সরকার। তাদের অমতেও এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে থাকেন ট্রাম্প। আটলান্টিক ও আর্কটিকের সংযোগস্থলে অবস্থিত এই বিশাল অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ কারণেই গ্রিনল্যান্ড থেকে কিছুতেই নজর ফিরছে না মার্কিন প্রেসিডেন্টের।
Directly with President Putin today. We're going to call President Putin right.
গ্রিনল্যান্ডের বরফের নিচে প্রচুর পরিমাণে মূল্যবান খনিজ সম্পদ রয়েছে। এর মধ্যে rare earth minerals, lithium, cobalt, copper, nickel এবং ইউরেনিয়াম অন্যতম। এই বিরল মৃত্তিকাগুলো আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য, বিশেষ করে বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি, স্মার্টফোন এবং সামরিক সরঞ্জাম তৈরিতে। বর্তমানে এই খনিজগুলোর বেশিরভাগই চীনের নিয়ন্ত্রণে। সেই হিসেবে গ্রিনল্যান্ডকে হাতে পেলে চীনের ওপর নির্ভরতা কমাতে পারবে আমেরিকা।
Solid meeting, good meeting, maybe a great meeting. And
শুধু খনিজ পদার্থই নয়, এই অঞ্চলে কৌশলগত সামরিক অবস্থানের কারণেও আমেরিকার কাছে গ্রিনল্যান্ড বেশ গুরুত্বপূর্ণ। উত্তর আমেরিকা এবং ইউরোপের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চলে গ্রিনল্যান্ডের অবস্থান। স্বাভাবিকভাবেই এর উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে এই অঞ্চলে রাশিয়া এবং চীনের ক্রমবর্ধমান সামরিক কার্যকলাপের ওপর নজরদারি বাড়াতে পারবে আমেরিকা।
the Alaska summit reinforced my Belief that while difficult,
America, চীন এবং রাশিয়া এই তিনটি বৃহৎ শক্তিই আর্কটিক অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। এই অঞ্চলে কে সামরিক ও অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে তা নিয়ে একটি নতুন গ্রেট গেম শুরু হয়েছে। ট্রাম্পের কাছে গ্রিনল্যান্ড ছিল এই খেলায় আমেরিকাকে এক ধাপ এগিয়ে দেওয়ার বিশাল একটি সুযোগ।
in a very significant step, President Putin agreed.
এদিকে গ্রিনল্যান্ড নিজেদের হাতে রাখতে আর্কটিকে সামরিক উপস্থিতি বাড়াতে $2 বিলিয়ন পরিকল্পনা ঘোষণা করে ডেনমার্ক। ন্যাটো নরওয়ের আর্কটিক সার্কেলের ওপর একটি কম্বাইন্ড এয়ার অপারেশন সেন্টার স্থাপনের পরিকল্পনা করছে। আর রাশিয়াও ওই অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করতে চাইছে। মূলত এসব কারণেই গ্রিনল্যান্ড আমেরিকার কাছে মহা গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছে।
And this is one of the key points that we need to consider.
Ashraful Islam, ৭১।